বারান্দায় ছিল লম্বা একটা বাঁশ, ওইটা দিয়ে উড়াধুরা মারতে লাগলাম। ফলে মেম্বারের মাথা দিয়ে রক্ত পড়ছে। শরীরের সব জায়গায় পিটাতে লাগলাম। আম্মু আর ঈশা আমাকে ধরে। ঈশা বলল, ভাই ছেড়ে দে। আমি বললাম, ছাড় আমাকে, কত বড় কলিজা শালার, আমার মাকে বিয়ে করবি, আয় আজকে দেখাই। মেম্বার ঘর থেকে বেরিয়ে বলে, তোরে আমি দেখে নিব, এই কথাটা মনে রাখিস। আমি বললাম, আম্মু আমাকে ছাড়ো তো, শালাকে আজকে মেরে ফেলবো। ঈশা বলল, ভাইয়া শান্ত হ। আমি বললাম, কিভাবে শান্ত হব বল, আজকে আমার কেউ নাই দেখে কি কথা বলে গেল তোদের নিয়ে। এই বলে কান্না করতে লাগলাম। আম্মু বলল, বাবা কান্না করিস না, ও একটা খারাপ মানুষ, তাই বলে কি আমাদেরও খারাপ হতে হবে? আমি বললাম, ও কি কথা বলে গেল আম্মু? আম্মু বলল, বাবা তুই একটু শান্ত হ। বিকালে আমাদের বাড়িতে অনেকে এসেছে, আমি নাকি মেম্বারকে বিনা কারণে মেরেছি, মুরব্বীরা আমার বিচার করবে। মেম্বার নাকি থানায় আমার নামে মামলা করতে গিয়েছিল। আমি গ্রামের ছেলে বলে মুরব্বীরা মামলা করতে দেয়নি, তাই তারা আজকে সবাই মিলে আমার বিচার করতে এসেছে। আমি সবার মাঝে বসে আছি। মেম্বার বলল, আমি এর সুস্থ বিচার চাই, আমাকে বিনা কারণে মারা, আমি শুধু আমার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আইছিলাম, এজন্য আমাকে মারছে। আমি বললাম, মিথ্যা কথা আমার সামনে বলবি না। মুরব্বী বলল, তোমার সাহস তো কম না, একে তো আমাদের গ্রামের মেম্বারকে মেরেছ, আবার আমাদের সামনে বেয়াদবের মতো কথা বলো। মেম্বারকে সবাই মিলে অনুমতি দেওয়া হলো তার ইচ্ছা মতো আমাকে জুতা দিয়ে মারবে। মেম্বারও তাই করলো। আমি শুধু মুখ বুজে সহ্য করছি। জানি এখন যদি বলি মেম্বার আমার মা বোনের সাথে খারাপ ব্যবহার করেছে, তাহলে কেউই আমার কথা বিশ্বাস করবে না। আমাকে মারতে মারতে মেম্বার হাঁপিয়ে গেছে। শেষে বলল, কালের ভেতরে আমার টাকা দিবি, কই থেকে দিবি এটা বলতে পারবো না, আর আমার মেয়ের সাথে তোর বিয়ে তো দূরের কথা, তোর মুখটাও দেখতে চাই না আমি, বলে সবাই চলে গেল। আম্মু আর ঈশা কান্না করছে। আম্মু বলল, গরিবের কেউ নাই রে বাবা, বিনা কারণে তোরে মেরে চলে গেল। আমি বললাম, আম্মু আমরা আর এই গ্রামে থাকবো না, এভাবে চললে সবাই আমাদের অপমান করবে। ঈশা বলল, হুম ভাইয়া, আমাদেরকে অনেক বড় হতে হবে। আম্মু বলল, তাহলে তুই এখন কি করতে চাস? আমি বললাম, আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে। আমার ভাবতেও খুব কষ্ট হয় মা, নিজের গ্রাম ছেড়ে পালিয়ে যেতে হবে, তাও আবার মা বোনকে নিয়ে। আম্মু বলল, এইটা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। ঈশা বলল, ভাইয়া তাহলে মেম্বারের টাকা দিবি না? আমি বললাম, দিব, তবে আগে আমি নিজে প্রতিষ্ঠিত হয়ে নেই। ঈশা বলল, কিন্তু আমরা কই যাব? আমি বললাম, শহরে যাব, তোর যত দরকারি কাগজপত্র আছে সবগুলো রেডি করে রাখ। ঈশা বলল, ঠিক আছে ভাইয়া। ফোনটা বের করে রাত 11টার 3টা টিকিট কাটলাম। দেখতে দেখতে প্রায় 10টার মতো বেজে গেল। আর আমাদের গ্রামে 9টার পর সবাই ঘুমিয়ে পড়ে। আমরা তৈরি হয়ে রওনা দিলাম। চোরের মতন হেঁটে যাচ্ছি। এখন সবাই জানে মেম্বার যে আমার কাছে টাকা পায়। কপাল খারাপ থাকলে যা হয়। কিছু প্রয়োজনীয় খাবার নিয়ে বাসে উঠে পড়লাম। মা আর বোন সামনে বসেছে আর আমি পেছনে। আমার সাথে একজন মুরব্বী বসেছে। মুরব্বী বলল, তা বাবা তুমি কই যাবা? আমি বললাম, জি আঙ্কেল ঢাকায়। আপনি? আঙ্কেল বলল, আমিও ঢাকায় যাব। তা ঢাকায় কিসের চাকরি করো তুমি? আমি বললাম, কিছু করি না আঙ্কেল, আর কার কাছে যাব কি করব কিছুই এখনো জানি না। আঙ্কেল বলল, মানে তুমি কি বলতেছো কিছুই বুঝলাম না। আমি বললাম, না মানে আপনার কাছে বলবো।
আঙ্কেল বলল, আমি তোমার বাবার বয়সী, আমাকে বলতে পারো। আমি বললাম, আসলে হয়েছে কি? এরপর সবই তাকে বললাম, এই জন্য বাড়ি থেকে পালিয়ে যাচ্ছি। আঙ্কেল বলল, এমন মেম্বার যেন আর কারো গ্রামে না হয়, এটাই দোয়া করি। আর তুমি চাইলে আমাদের বাসায় থাকতে পারো, আমাদের উপরে একটা ফ্ল্যাট খালি থাকে। আমি বললাম, আঙ্কেল, আমাকে এভাবে সাহায্য করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমিও তাই চিন্তা করছিলাম মা বোনকে নিয়ে কোথায় উঠব, কিন্তু আঙ্কেল আপনাকে বাসা ভাড়া কত দিতে হবে? আঙ্কেল বলল, তুমি কোন ক্লাসে পড়ো? আমি বললাম, জি, এবার HSC exam দিয়েছি, এখন রেজাল্টের অপেক্ষায় আছি। আঙ্কেল বলল, তোমাকে ফ্ল্যাটের ভাড়া দিতে হবে না, আমার দুইটা মেয়ে আছে, তুমি শুধু ওদের একটু টিউশনি করায়ও। আমি আঙ্কেলকে জড়িয়ে ধরে বললাম, আপনি আমার অনেক বড় উপকার করলেন, কি করে যে আপনাকে আমি ধন্যবাদ দিব, দেওয়ার মতো আমার কোনো ভাষা নেই। আঙ্কেল বলল, আমি তোমাকে কোনো চাকরি দিতে পারবো না, কারণ আমি স্কুলের টিচার। আমি বললাম, আরে আঙ্কেল সমস্যা নাই, আমি খুঁজে বের করে নিব কোনো চাকরি। আর আঙ্কেল, আপনি আমাদের গ্রামে কিসের জন্য এসেছেন? আঙ্কেল বলল, এখানে আমার বড় ভাই থাকে, তাই গ্রামে একটু বেড়াতে আসছিলাম। আমি বললাম, ও বুঝলাম। আঙ্কেলের সাথে কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে গেছি বলতে পারি না। ঘুম থেকে উঠে দেখি চলে আসছি। একটু পর আঙ্কেলের একটা মাইক্রো এলো। আঙ্কেল বলল, বাবা উঠো, একসাথে যাই। আমি বললাম, আরে না আঙ্কেল, আপনি শুধু ঠিকানা বলেন, আমরা রিক্সা নিয়ে চলে আসব। আঙ্কেল বলল, আরে উঠো তো। আম্মু আর বোনকে তুলে আমিও উঠে গেলাম। কি আর করার, এত রিকোয়েস্ট করছে। বাসায় আসার পর আঙ্কেল ভেতরে যেতে বললেন, কিন্তু গেলাম না। আমি বললাম, আঙ্কেল চাবিটা দিন, বাসায় তো আছি, পরে যাবনি। আঙ্কেল বলল, ফারজানা মা কই তুই? ফারজানা বলল, হুম বাবা, কি হয়েছে? আঙ্কেল বলল, আমাদের উপরের ফ্ল্যাটের চাবিটা দিয়ে দে তো ওদের। ফারজানা বলল, আচ্ছা বাবা। কিছুক্ষণ পরে চাবিটা দিল আমার হাতে। আঙ্কেল বললেন, বোন সকালে তোমাদের সবার দাওয়াত আমাদের এখানে। আম্মু বলল, জি ভাই লাগবে না, আমরা তো রান্না করব। আঙ্কেল বলল, না না তা হবে না, আসতে হবে কিন্তু। আম্মু বলল, আচ্ছা। উপরে উঠে তালা খুলে ভেতরে ঢুকলাম। ঘরটা অন্ধকার হয়ে আছে। বাতি অন করতেই ঈশা বলল, ওয়াও ভাইয়া, বাসাটা কি সুন্দর। আমি বললাম, পছন্দ হয়েছে তোর? ঈশা বলল, অনেক অনেক পছন্দ হয়েছে ভাইয়া। আম্মু বলল, কিন্তু তুই কিভাবে কি করলি কিছুই বুঝলাম না। আমি বললাম, উনি আর আমি একসাথে বাসে বসে আসছি, আর আঙ্কেলের কাছে সব বলেছি। সব শুনে উনি এখানে নিয়ে আসছে, আর বাসা ভাড়াও দিতে হবে না, উনার দুই মেয়েকে টিউশনি করাবো। আম্মু বলল, আমাদের সাথে ওপরওয়ালা আছে। আমি বললাম, এখন ঘুমাও, সকালে সবকিছু রেডি করব। বিছানায় গিয়ে ঘুমিয়ে গেলাম। ফোনে সকাল 7টার অ্যালার্ম দিয়ে দিলাম, যদি হঠাৎ ঘুম থেকে না উঠতে পারি। মিতু বলল, আসলে আমি না তোর ভাইয়ের প্রেমে পড়েছি, এত কিউট তোর ভাই, প্রথম দেখায় আমার খুব পছন্দ হয়ে গেছে। আর ওই দিন যেই কথাগুলো বলল আমি তো শুনে আরো বেশি ক্রাশ খেয়ে গেছি। এখন তোর ভাইকে আমি নিজের স্বামী মনে করি। ঈশা বলল, তুই এসব কি বলিস, আমার ভাইয়ের প্রেমে পড়ছ? মিতু বলল, হুম, আর তুই আমাকে ভাবি বলবি, ভাবি। ঈশা বলল, দেখ মিতু, আমার ভাই এসব একদম পছন্দ করে না, যদি জানতে পারে তোরে কিন্তু আর পড়াবে না। মিতু বলল, আমি জানাতে যাব কেন, তোর ভাইয়ের মন জয় করতে চেষ্টা করব, আর তুই একটু আমার বিষয়ে দেখিস। ঈশা বলল, আমি পারবো না, ভাইয়াকে এমনে আমি অনেক ভয় পাই। মিতু বলল, আমি না তোর ভাবি? ঈশা বলল, দেখ মাথা খারাপ করবি না, ভাইয়া এমনে অনেক টেনশনে থাকে। মিতু বলল, তুই না আমার বেস্টু, আমাকে সাহায্য করবি না? ঈশা বলল, আচ্ছা আমি দেখবনি। মিতু বলল, আচ্ছা শোন, আগামীকাল আমাদের স্কুলে মন্ত্রী আসবে, তুই কিন্তু আমাদের সাথে যাবি। ঈশা বলল, কে কে যাবে? মিতু বলল, আমি, ফারজানা, তুই, বাবা আর তোর ভাই। ঈশা বলল, ভাইয়াকে বলছোস? মিতু বলল, না, রাতে বলবো। ঈশা বলল, আচ্ছা বলে দেখিস। আমি দোকান থেকে এসে রাতে পড়াতে চলে গেলাম। আমি বললাম, তোমাদের সব পড়া হয়েছে? মিতু বলল, জি স্যার। আমি বললাম, তাহলে আজকে নতুন পড়া পড়াই। ফারজানা বলল, স্যার আপনার সাথে আমাদের কিছু কথা ছিল। আমি বললাম, হুম বলো, কি বলবা? মিতু বলল, আগামীকাল আমাদের স্কুলে মন্ত্রী আসবে, আপনাকে কিন্তু আমাদের সাথে যেতে হবে। আমি মনে মনে বললাম, জীবনে কোনো মেয়ে দেখে এত ভালো লাগে নাই, টিভিতে একবার দেখেই মন্ত্রীর উপর ক্রাশ খেয়ে গেছি, আর বাস্তবে না জানি কি হয়, আমার সাথেই কেন এমন হয়, তাও আবার একটা মন্ত্রীর উপর। সাধারণ কোনো মেয়ের উপর ক্রাশ খাইতাম তাহলে হয়তো আমার ভালোবাসা সফল হইতো। ফারজানা বলল, কি চিন্তা করেন স্যার? আঙ্কেল বলল, তোদের স্যার যাবে, তোদেরকে বলতে হবে না। আমি বললাম, আরে আঙ্কেল আপনি যে। আঙ্কেল বলল, আমিও এই কথাই বলতে আসছিলাম। আমি বললাম, কিন্তু আঙ্কেল আমাকে যে দোকানে যেতে হবে। আঙ্কেল বলল, একদিন না গেলে কিছুই হবে না, আমি বলবো নে। আমি বললাম, আচ্ছা আঙ্কেল। মিলিদের কিছুক্ষণ পড়িয়ে চলে গেলাম। সকালে রেডি হয়ে সবার সাথে রওনা দিলাম। স্কুলে গিয়ে দেখি খুব সুন্দর করে সবকিছু সাজানো হয়েছে। বুঝেনি তো মন্ত্রী আসবে বলে কথা। মিতু বলল, জানু আমার সাথে আসো। আমি বললাম, কি বললা? মিতু বলল, স্যার বলছি। আমি বললাম, ওহ তাই বলো। ঈশা আস্তে করে বলল, এই কি বলিস এসব? মিতু বলল, আমার স্বামীকে আমি যা পারি বলবো, তোর কি? ঈশা বলল, তোর বাবা আছে সামনে, ভয় হয় না তোর? মিতু বলল, ভয় পেলে ভালোবাসা হয় না। ঈশা বলল, বোন তুই চুপ কর। আমি বললাম, কি ফুসফুস করিস তোরা? ঈশা বলল, কিছু না ভাইয়া। আমাদের সবার সামনে নিয়ে আঙ্কেল বসালো। আসলে আঙ্কেল এই স্কুলেরই শিক্ষক। আঙ্কেল বলল, আমি গিয়ে ওই পাশে বসি স্যারদের সাথে, তোমরা এখানে থাকো। আমি বললাম, আচ্ছা আঙ্কেল যান। আমার দুই পাশে মিতু আর ফারজানা বসে আছে, আর মিতুর সাথে ঈশা। আমি বললাম, কি মিতু, তোমাদের মন্ত্রীর তো এখনো কোনো খবর নাই, আচ্ছা ওনার নাম কি? মিতু বলল, ওনার নাম তিশা। ওই তো উনি এসে গেছে, অনেকগুলো গাড়ি এসেছে। বুঝতে পারলাম সবগুলো মন্ত্রীর বডিগার্ড হিসেবে এসেছে। সবাই ফুল দিয়ে বরণ করছে, যার কারণে মন্ত্রীর চেহারা দেখা যাচ্ছে না। মন্ত্রী যখন মঞ্চে উঠল দেখে তো আমি অবাক, নতুন করে ক্রাশ খাইলাম। এত সুন্দর মানুষ কিভাবে হয়? আমার চোখগুলো মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। বুঝলাম না এটা কেন হচ্ছে। আমি তাও মন্ত্রীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। হঠাৎ মনে পড়লো আমার পাশে তো আমার বোন আর ছাত্র আছে, তাই তাড়াতাড়ি মাথাটা নিচে দিলাম। আমার শুধু এখন তিশাকে দেখতে ইচ্ছা করছে। দেখেছেন, মন্ত্রীর নাম ধরেও বলে ফেলেছি। কি করব বলেন, এত সুন্দর দেখতে, কখন যে কি বলছি বলতেই পারি না। কি করা যায়? মন্ত্রীর দিকে যদি এভাবে তাকিয়ে থাকি তাহলে শুধু দেখতেই থাকবো, পরে আমার কোনো হুঁশ থাকবে না। পরে বোন আর মিতুরা বলবে ক্রাশ খেয়েছি। এই তো মনে পড়েছে, লাইভ দেখবো এখান থেকে, তাহলেই তো হয়। ফোনটা অন করে লাইভ দেখতে লাগলাম। আপনারা অবাক হচ্ছেন তাই তো, মন্ত্রীকে সামনে রেখে লাইভ দেখছি কেন?
আসলে তিশা অনেক সুন্দর, আর বাস্তবে যদি তাকিয়ে থাকি তাহলে সহ্য করতে পারবো না। ইস, ফোনেই কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এই পরী শুধু আমার জন্যই তৈরি হয়েছে। সবাই ভাষণ দিচ্ছে, কিন্তু কে কি বলছে সেই দিকে আমার খেয়াল নেই। আমি শুধু তিশার দিকে তাকিয়ে আছি। ইস, কোনোভাবে যদি একটা সুযোগ পাইতাম তাহলে ওকে বিয়ে করে ফেলতাম, কিন্তু তিনি তো আবার মন্ত্রী, তার কাছেই যেতে পারবো না কোনোদিন। আর বিয়ে তো বিলাসিতা। মিতু বলল, স্যার আপনি সামনে দেখুন, আর আপনি এখানে বসে থেকে এখানের এই অনুষ্ঠানের লাইভ দেখছেন কেন বুঝতে পারছি না। ফারজানা বলল, আমার মনে হয় স্যারের মাথায় সমস্যা হয়েছে। আমি বললাম, এই তোমরা চুপ করে অনুষ্ঠান দেখো, বেশি কথা বলিও না। ঈশা বলল, ভাইয়া সামনে বসে ফোনের দিকে তাকিয়ে আসত, সবাই কি বলবে? আমি বললাম, তোদের কথা শেষ হলে চুপ করে বসে থাক, আর আমাকে তোর শিক্ষা দিতে হবে না। এই বলতেই ওরা চুপ হয়ে গেল। সবার শেষে তিশা ভাষণ দিচ্ছে। ওয়াও, ওর কণ্ঠটা তো সেই সুন্দর। ধুর, আমি এসব কি চিন্তা করছি, আমি কই আর ও কই। আমি বামন হয়ে চাঁদ হাতে ধরতে যাচ্ছি, তা তো কোনোদিন হবে না। থাক, প্রথম ভালোবাসা, হয়তো দূর থেকেই ভালোবেসে যাব। এজন্যই মানুষ বলে প্রেমে পড়লে মানুষ কত কিছুই না করে। তিশা অল্প কিছু কথা বলে নিচে এসে বসলো। আর এখন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হচ্ছে। দেখতে দেখতে অনুষ্ঠান শেষ হয়ে গেল। তিশার সাথে অনেকেই দৌড়ে গিয়ে পিক তুলতে চেয়েছে, কিন্তু ওর বডিগার্ড আটকে ফেলেছে সবাইকে। আমার এটা দেখে খুব ভালো লাগলো, ও একটা মেয়ে মন্ত্রী, নইলে ছেলেরা কি না কি করে ফেলতো শুধু পিক তুলে। মন্ত্রী চলে গেল গাড়ি দিয়ে। আমিও যেই সিট থেকে উঠবো তখনই ফারজানা বলল, ভাইয়া দাঁড়াও, সবাই আগে যাক, নইলে ঝামেলা হয়ে যাবে। আমি বললাম, হুম ঠিক বলেছ। সবাই যাওয়ার পর পেছন থেকে ফাহিম বলল, রনি, আরে এই রনি দাঁড়া। আমি বললাম, আরে ফাহিম যে, তুইও এখানে আসছত? ফাহিম বলল, হুম, কিন্তু তুই এখানে আইসত আমাকে বলবি না? মিতু বলল, ভাইয়া উনি কে? আমি বললাম, আমার ফ্রেন্ড। ঈশা তুই মিতুদের সাথে চলে যা, আমি একটু পর আসতেছি। ফারজানা বলল, কেন ভাইয়া কি করবেন? আমি বললাম, এই তো ওর সাথে একটু কথা বলে আইতেছি। মিতু বলল, চল সবাই। ফাহিম বলল, ওদের তো চিনলাম না। আমি বললাম, একজন আমার বোন আর বাকি দুইজন আমার ছাত্রী। ফাহিম বলল, ও আচ্ছা তাই বল, আমি তো মনে করেছিলাম তুই জিএফ নিয়ে আইসত। আমি বললাম, ধুর কি যে বলিস না, আমার আবার গার্লফ্রেন্ড, যেই না চেহারা কুত্তা দেয় না পাহারা। ফাহিম একটু হেসে বলল, মামা কি যে বলিস না তুই, আর তুই কিন্তু অনেক কিউট। আমি বললাম, হুম বল, আরো বেশি করে বল। যদি এই কথাটা একটা মেয়ে বলতো তাহলে বিশ্বাস করতে পারতাম। ফাহিম বলল, দেখিস তোর প্রেমে অনেকেই পড়বে। আমি বললাম, সেটা আমি মরে যাওয়ার পর। আচ্ছা তুই এখানে কেন এসেছস? ফাহিম বলল, তোর কাছে বলা যায়, তবে তুই কাউকে বলবি না কিন্তু। আমি বললাম, তুই ছাড়া এখনো আমি কারোর সাথে পরিচিত হতে পারিনি, আর যে কয়টার সাথে পরিচিত হয়েছি সব কয়টা গাঞ্জাপট্টি। ফাহিম বলল, আসলে আমি না এই স্কুলের একটা মেয়েকে পছন্দ করি, কিন্তু বলতে পারি না। আমি বললাম, ভয়ে বলিস না তাই তো? ফাহিম বলল, হুম খুব ভয় করে। আমি বললাম, মেয়েটার সাথে মনে হয় আজকে বইছিলি? ফাহিম বলল, না রে, এক সিট পেছনে বসেছি। আমি বললাম, টেনশন করিস না, আমার ছাত্রীকে দিয়ে প্রপোজাল করাবো। ফাহিম বলল, অনেক অনেক ধন্যবাদ। আমি বললাম, আরে ভুল বলে ফেলেছি। ফাহিম বলল, কি ভুল বলেছিস? আমি বললাম, আমার ছাত্রীদের কাছে আমি এসব বলতে পারবো না, তুই এক কাজ কর, তুই নিজেই প্রপোজ করে দে। ফাহিম বলল, আরে আমি যদি নিজেই প্রপোজ করতে পারতাম তাহলে কি তোরে আর বলতাম? আমি বললাম, ভয় পেলে প্রেম ভালোবাসা করার দরকার নাই, তাহলে বাদ দে।
ফাহিম বলল, না না বন্ধু, আমি প্রপোজ করব। আমি বললাম, আচ্ছা ভালো একটা দিন দেখে দুইজনে ছুটি নিয়ে এই কাজটা করব। ফাহিম বলল, হুম ঠিক বলেছস। আমি বললাম, আচ্ছা আমাদের বাসায় চল। ফাহিম বলল, না রে বন্ধু, আরেকদিন। আমি বললাম, আগামীকাল আমার এইচএসসি এর রেজাল্ট দিবে, দোয়া করিস বন্ধু। ফাহিম বলল, অবশ্যই, তুই ভালো রেজাল্ট করবি দেখিস। আমি বললাম, তুই পড়াশোনা করিস না? ফাহিম বলল, হুম, আমি এবার এইচএসসি পরীক্ষা দিব। আমি বললাম, তাহলে মনোযোগ দিয়ে পড়িস না কেন? ফাহিম বলল, যা পড়ি তাতেই চলবে। আমি বললাম, চললেই ভালো। ফাহিম বলল, আচ্ছা বন্ধু যাই। আমি বললাম, হুম যা। আমি বাড়ির দিকে রওনা হলাম। অপরদিকে তিশা বলল, মারিয়া, এই মারিয়া। মারিয়া হলো তিশার পার্সোনাল সেক্রেটারি। মারিয়া বলল, জি ম্যাম বলেন। তিশা বলল, আমার জন্য যে একটা গোয়েন্দা বের করতে বলেছিলাম তার কি কোনো খোঁজ পেলে? আসলে তিশার অনেক শত্রু, তাই সে গোপনে সবার খোঁজ খবর রাখার জন্য গোয়েন্দা নিয়োগ করবে। মারিয়া বলল, সরি ম্যাম, তেমন কাউকে পাই নাই, অনেক খুঁজেছি, সবাই পরীক্ষায় ফেল করে। তিশা বলল, বুঝেছি, তোমাদের দ্বারা কিছুই হবে না, যাও আমার সামনে থেকে, একটা গোয়েন্দা খুঁজে বের করতে পারছো না। মারিয়া বলল, সরি ম্যাম, তবে খুব তাড়াতাড়ি পেয়ে যাব। তিশা বলল, তাড়াতাড়ি খুঁজে বের করো, এমনি আমার শত্রু অনেক বেড়ে যাচ্ছে। মারিয়া বের হতেই তিশা বসে বসে চিন্তা করছে কি করা যায়, জরুরি আমার একটা গোয়েন্দা লাগবে। আজকে যে অনুষ্ঠানে গিয়েছিলাম ওইখানে একটা ছেলে ছিল যে সবসময় ফোন টিপতেছিল, কিন্তু আমার দিকে ভুলেও একটুও তাকায় নাই। এই বিষয়টা আমার হালকা নজরে পড়েছে যে আমাকে দেখার জন্য মানুষ লাইন ধরে দাঁড়িয়ে থাকে, কিন্তু ওই ছেলেটা আমার দিকে তাকায় নাই। এটা কোন কারণে বুঝতে পারতেছি না। এক কাজ করলে কেমন হয়, ওকেই না হয় গোয়েন্দা দিয়ে দেখি। ছেলেটাকে কেমন জানি রহস্যময় লাগছে। তিশা তাড়াতাড়ি করে মারিয়াকে ডাক দেয়। মারিয়া দৌড়ে এসে বলে, জি ম্যাম, কি হয়েছে? তিশা বলল, আমরা আজকে যে অনুষ্ঠানে গিয়েছিলাম সেখানে আমাদের সামনে একটা ছেলে বসেছিল। মারিয়া বলল, অনেক ছেলে বসেছিল ম্যাম, আপনি কার কথা বলছেন? তিশা বলল, ওই যে একটা ছেলে বসে বসে ফোন টিপতেছিল না? মারিয়া বলল, জি ম্যাম, এই কথাটা আপনাকে আমি বলতে চেয়েছিলাম। ওর এত বড় সাহস কিভাবে হয় যে আপনার সামনে বসে আপনার দিকে ছেলেটা একবারও তাকায় নাই, শুধু ফোন টিপে গেছে। আমি এই বিষয়টা খেয়াল করেছি, আপনাকে আমি বলতে চেয়েছিলাম, কিন্তু আমি মনে করেছি এই ছোট বিষয়ে আপনি নাক গলাবেন না, তাই বলি নাই। কিন্তু হঠাৎ। তিশা বলল, ওই ছেলেকে খুঁজে বের করো। মারিয়া বলল, কেন ম্যাম? তিশা বলল, এত কথা বলতে বলেছি, তোমাকে যা করতে বলেছি তাই করো। মারিয়া বলল, জি ম্যাম, কালকের ভেতরেই খুঁজে বের করব। তিশা বলল, যত তাড়াতাড়ি সম্ভব। মারিয়া বলল, জি ম্যাম। আম্মুর ডাকে ঘুম থেকে উঠলাম। আম্মু বলল, কিরে রনি, সেই অনুষ্ঠান থেকে এসেই কোনো খাবার খেলি না। আমি বললাম, আম্মু খিদে নাই। আম্মু বলল, টেবিলে ভাত দেওয়া আছে, আয় বলছি। আমি বললাম, আচ্ছা আম্মু যাও, আমি আসছি। ফ্রেশ হয়ে খাবার খেলাম। যাই এখন একটু ছাদ থেকে ঘুরে আসি। আস্তে আস্তে সিঁড়ি বেয়ে ছাদে উঠলাম। ওয়াও, ছাদের পরিবেশটা তো আসলে অনেক সুন্দর। এক সাইড দিয়ে ফুলের বাগান, আর হাওয়াটা তো দারুণ লাগছে। প্রতিদিন এখানে আসতে হবে, মাগার সময়ই তো নাই। মিতু বলল, কি করেন স্যার? আমি বললাম, ওহ মিতু। মিতু আমার পাশে দাঁড়িয়ে বলল, জি স্যার।
আমি বললাম, এই যেখানে সেখানে স্যার বলবা না। মিতু বলল, তাহলে রনি বলে ডাকি? আমি বললাম, দেখো আমি তোমার থেকে বড়, আর আমাকে ভাইয়া বলে ডাকতে পারো। মিতু বলল, আমি ভাইটাই বলতে পারবো না। আমি বললাম, তাহলে কি বলবা? মিতু আস্তে করে বলল, জামাই বলি। আমি বললাম, এই কি বললা একটু জোরে বলো। মিতু বলল, রনি যা বলবো। আমি বললাম, ও এটা আবার কি নাম? মিতু বলল, রনি যা মানে রনি ভাইয়া। আমি বললাম, ও আচ্ছা তাই বলো। মিতু বলল, আপনি যে এত বোকা আজকে জানতে পারলাম। আমি বললাম, তা তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন? মিতু বলল, ধুর স্যার এসব বাদ দেন, আপনাকে একটা কথা বলতে পারি যদি অনুমতি দেন। আমি বললাম, হুম বলো কি বলবা? মিতু বলল, মাইন্ড করতে পারবেন না কিন্তু। আমি বললাম, আচ্ছা বলো, আমি কোনো মাইন্ড করব না। মিতু বলল, আপনার কি কোনো জিএফ আছে? মিতু বলল, আপনার কি গার্লফ্রেন্ড আছে স্যার? আমি বললাম, তুমি এসব জেনে কি করবা? মিতু বলল, আমি না আপনার স্টুডেন্ট, আপনার সম্পর্কে আমি কি কিছু জানতে পারি না? আমি বললাম, তাই বলে এসব কেউ জিজ্ঞেস করে? মিতু বলল, আমি করি স্যার, এখন বলেন প্লিজ। আমি বললাম, এত করে যেহেতু বলছো তাহলে শুনো, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। মিতু বলল, সত্যি স্যার? আমি বললাম, হুম। মিতু একটু খুশি হয়ে বলল, ইয়াহু। আমি বললাম, আমার গার্লফ্রেন্ড নাই দেখে তোমার খুশি হওয়ার কারণ কি বুঝতে পারলাম না। মিতু মিনমিন করে বলল, আপনি তো আমার ভালোবাসা, আপনার গার্লফ্রেন্ড নাই তো আমার লাইন ক্লিয়ার। আমি বললাম, এই মিতু কি মিনমিন করছো? মিতু বলল, আচ্ছা স্যার আমাকে সুন্দর লাগছে না? আমি বললাম, হুম। আসলে এতক্ষণ খেয়াল করি নাই যে মিতু শাড়ি পরে আসছে, এক কথায় অসাধারণ লাগছে তোমাকে। মিতু বলল, হুম, অসাধারণ বললেই হলো, এটা বলতে পারেন না তোমাকে আমার বউয়ের মতো লাগছে। ধন্যবাদ স্যার। আমি বললাম, আগে তো বলছিলা স্যার ডাকবা না, এখন আবার স্যার ডাকছো? মিতু বলল, আমি যখন খুশি যা পারি তাই ডাকবো। আমি বললাম, তোমার সাথে এত কথা বলতে পারবো না। মিতু বলল, স্যার আমি কিছু প্রশ্নের উত্তর জানতে চাই। আমি বললাম, হুম বলো কি জানতে চাও? মিতু বলল, আচ্ছা স্যার, আইবি থেকে ভি বাদ দিলে কি হয়? আমি বললাম, এটা তো খুবই সিম্পল, I থাকে। মিতু বলল, লাভেরিয়া থেকে এরিয়া বাদ দিলে তাহলে কি থাকে? আমি বললাম, লাভ থাকে। মিতু বলল, আর ইউরোপ থেকে রোব বাদ দিলে কি থাকে? আমি বললাম, ইউ থাকে। মিতু বলল, এখন বাদ দিয়ে যে শব্দগুলো ছিল সেগুলো প্রথম থেকে বলেন তো দেখি আপনার মনে আছে কিনা। আমি বললাম, ওই প্রথম শব্দ আই, তারপর লাভ, পরে ইউ, সব মিলিয়ে I love you. Mitu বলল, I love you too রনিজা। আমি বললাম, এই কি সব উল্টাপাল্টা প্রশ্ন করো, আবার বলো I love you two, এসবের মানে কি? তুমি এখনো পিচ্চি মেয়ে, এখনো মুখ টিপ দিলে দুধ পড়বে, সে আসছে উল্টাপাল্টা কথা বলতে। মিতু বলল, দেখেন স্যার আমি একদম পিচ্চি না। আমি বললাম, পিচ্চি বলে আবার পিচ্চি না, এখনো তো দুধের দাঁত পড়ে নাই। মিতু বলল, দেখেন তো পড়েছে কি পড়ে নাই। এ বলে তার মুখটা আমার একদম কাছে নিয়ে আসলো। মিতুর এই ব্যবহারে আমি অবাক হয়ে গেলাম। আর মিতুর মুখ একদম আমার মুখের সামনে, কেউ দেখলে মনে করবে আমরা লিপকিস করছি। ফারজানা বলল, কি করিস আপু তোরা? ফারজানার কথা শুনেই মিতু আমার কাছ থেকে দূরে সরে গেল। মিতু বলল, আসলে আমার চোখে কি জানি পড়েছিল, এইটা স্যারকে দেখাইতেছিলাম।
আমি মনে মনে বললাম, কি ব্যাপার, মিথ্যা বলল কেন? আর মিতুর ব্যবহার তো আমি কিছুই বুঝতে পারছি না। মিতু আমার কাছে কি চায়? ধুর, এসব চিন্তা করে আমার লাভ নাই, আমি যাই, তোমরা দুই বোন মিলে কথা বলো। ফারজানা বলল, স্যার আপনি একটু থাকেন, আমরা একটু আড্ডা দেই। আমি বললাম, না আমার কাজ আছে, এই বলে নিচে চলে গেলাম। ফারজানা বলল, আপু মিথ্যা বলবি না, তুই স্যারের সাথে কি করছিলি? মিতু বলল, তোরে মিথ্যা বলবো কেন, সত্যি আমার চোখে কি জানি পড়েছিল। ফারজানা বলল, চোখে কিছু পড়লে চোখ লাল থাকবে, কিন্তু তোর চোখ তো কিছুই হয় নাই। মিতু মনে মনে বলল, এই রে ধরা খেয়ে গেলাম। আরে না, হয়েছে কি? ফারজানা বলল, দেখ আপু সত্যি কথা বল, আমি মিথ্যে একদমই পছন্দ করি না। মিতু বলল, আমি না স্যারকে ভালোবেসে ফেলেছি। ফারজানা বলল, কি বলিস, তোর মাথা খারাপ হয়ে গেছে? মিতু বলল, হুম, সত্যি আমি স্যারের প্রেমে পড়েছি। ফারজানা বলল, কিন্তু ভাইয়া মেনে নিবে তোকে? মিতু বলল, এই জন্যই তো এত কিছু করছি। ফারজানা বলল, হুম, দুলাভাই খুব কিউট আছে। মিতু বলল, আচ্ছা নিচে চল, অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, এখানে থাকতে আর ভালো লাগছে না। ফারজানা বলল, আমি থাকলে ভালো লাগবে কিভাবে, স্যার থাকলে ঠিকই ভালো লাগতো। আম্মু বলল, রনি, এই রনি। আমি বললাম, হুম আম্মু, এত ডাকছো কেন? আম্মু বলল, তোর রেজাল্টের খবর কি? আমি বললাম, কালকে দিবে। আম্মু বলল, রেজাল্ট পাওয়ার পর কোথায় ভর্তি হবি? আমি বললাম, আম্মু একটু চিন্তা ভাবনা করে দেখি। রাতে মিতুদের পড়াতে চলে গেলাম। প্রতিদিনের মতো পড়াচ্ছি। মিতু আজকে আমার সামনে বসেছে আর ফারজানা সাইটে। হঠাৎ আমার পায়ে কে জানি পা দিয়ে ঘষতেছে। আমি ফারজানার দিকে তাকিয়ে দেখি মনোযোগ দিয়ে পড়ছে, মিতুও মনোযোগ সহকারে পড়ছে। তাদের এসবের কোনো খেয়াল নাই, কিন্তু আমার পা ঘষছে কে? এখন আমার ভীষণ রাগ হচ্ছে। ঘষতে ঘষতে একেবারে আমার প্যান্টের ভেতরে পা নিয়ে যাচ্ছে। রাগে আমার মুখ লাল হয়ে যাচ্ছে। এত বড় সাহস কার হলো? নিচেও আবার তাকাতে পারছি না। আমি বললাম, এই তোমরা দুই বোন বলো তো, একটা মানুষের শরীরে পা কয়টা? রাগের মাথায় কথাটা বললাম। এইটা বলতেই পাটাকে সরিয়ে ফেললো। ফারজানা বলল, হঠাৎ এই প্রশ্ন করছেন কেন স্যার? আমি বললাম, যা বলতে বলেছি তাই বলো। মিতু বলল, কেন স্যার, একটা মানুষের শরীরে তো দুইটা পা থাকে। আমি বললাম, আর দুইটা মানুষের শরীরে মোট কয়টা পা থাকে? মিতু বলল, চারটা পা। আমি বললাম, মনে করো একটা পা আমি কেটে ফেলেছি, তাহলে এখন কয়টা পা থাকবে? ফারজানা বলল, স্যার দুইটা পা থেকে একটা পা কেটে ফেললে একটা পা থাকবে, তাই না আপু? মিতু বলল, ইয়ে মানে স্যার। আমি বললাম, এখন মনোযোগ দিয়ে পড়ো, এসব যাতে আর না হয়। মিতু বলল, স্যার আমি একটু আসতেছি। আমি বললাম, কোথায় যাবা পড়া রেখে? মিতু বলল, স্যার ভেতর থেকে যাব আর আসবো। আমি বললাম, আচ্ছা যাও। একটু পর মিতু হাতে করে কি জানি নিয়ে আসলো। মিতু বলল, স্যার নেন, এইটা আপনার জন্য আমি রান্না করেছি। আমি বললাম, কি রান্না করেছো? মিতু বলল, স্যার নুডলস। আমি বললাম, খেতে পারবো তো? মিতু বলল, স্যার আপনি কি মনে করেছেন আমি রান্না করতে পারি না? আমি বললাম, আচ্ছা বাদ দাও, তোমরা খাবা না? ফারজানা বলল, আমরা অনেক আগেই খাইছি স্যার, এখন আপনি খান। আমি খেয়ে বুঝতে পারলাম অনেক ভালো হয়েছে। মিতু বলল, ভালো হয়েছে স্যার? আমি বললাম, অনেক অনেক ভালো হয়েছে, তুমি তো দেখি খুব সুন্দর রান্না করতে পারো। মিতু বলল, বিয়েটা করেন, আরো ভালো করে রান্না করব।